এখানে Unit 21, It was a great day, lessons 6-7, এটা আলোচনা করব, ডিসকাস করব। It was a great day, দিনটি দারুণ ছিল। It was a great day, দিনটি দারুণ ছিল। লেসন 6-7, পার্ট 6-7। ওকে, এবার হচ্ছে কি সি নাম্বার কি বলছে? থিঙ্ক, চিন্তা করো, অ্যাবাউট আ গ্রেট ডে, একটি দারুণ দিন সম্পর্কে, you had, তোমার ছিল বা কেটেছে। তুমি একটা দারুণ দিন কাটিয়েছো, এই দিনটা সম্পর্কে একটু চিন্তা করো, ঠিক আছে? আনসার the questions, প্রশ্নের উত্তর দাও, ইন your exercise বুক, তোমার খাতায়। আর এই প্রশ্নগুলোর উত্তর তুমি কোথায় লিখবে? তোমার খাতাতে লিখবে। তো দেখো প্রশ্নগুলো কি কি, এখানে আমরা প্রশ্নগুলো দেখি, তাহলে বুঝতে পারবো যে কোয়েশ্চেনের মানটা কেমন, রাইট? সেটা দেখি আমরা। তো এখানে কি বলছে যে where did you go, where কোথায়, did you go তুমি গিয়েছিলে, তুমি কোথায় গিয়েছিলে, এরকম একটা অ্যান্সার দিতে হবে যে তুমি কোন জায়গায় বেড়াতে গিয়েছিলে, ঠিক আছে, তুমি কোথায় গিয়েছিলে। দুই নম্বর কি বলছে? হোয়েন কখন, did you go তুমি গিয়েছিলে, দেয়ার সেখানে, তবে সেখানে কখন গিয়েছিলে। তিন নম্বর কি বলছে? Who did you go with, এই যে হু মানে কে আর উইথ মানে সাথে, তার মানে কার সাথে। Who did you go with, তুমি কার সাথে গিয়েছিলে। হাউ কিভাবে, did you get গিয়েছিলে, did you get গিয়েছিলে বা পৌঁছেছিলে, গিয়েছিলে বা did you get পৌঁছেছিলে, দেয়ার সেখানে, তুমি সেখানে কিভাবে পৌঁছেছিলে। What did you do there, what did you do তুমি কি করেছিলে, দেয়ার সেখানে। What did you see তুমি কি দেখেছিলে। What did you eat তুমি কি খেয়েছিলে, অর ড্রিঙ্ক অথবা পান করেছিলে, সামথিং দেয়ার সেখানে কোনো কিছু। If so যদি এরকমটা হয়, মানে তুমি খেয়ে থাকো বা পান করে থাকো, হোয়াট তাহলে তুমি কি খেয়েছিলে বা পান করেছিলে। তো এই প্রশ্নগুলো কি করতে হবে my little champions, এই প্রশ্নগুলো তোমরা তোমাদের এক্সারসাইজ খাতাতে লিখে রাখবে, তোমাদের খাতায় এগুলো সুন্দরভাবে লিখে রাখবে। তো কোনো টেনশন নাই, তুমি একেবারে যেন চমৎকার ভাবে লিখে রাখতে পারো বা লিখতে পারো তার ব্যবস্থা এখানে আছে। এই যে আমরা করে দিয়েছি, হোয়ার কোথায়, did you go তুমি গিয়েছিলে। তো তুমি অ্যান্সার করবে কি, I went আমি গিয়েছিলাম, I went আমি গিয়েছিলাম, টু the Lalbagh fort, Lalbagh কেল্লায়, লালবাগ ফোর্ট।
ঠিক আছে? লালবাগ ফোর্ট, লালবাগ কেল্লায় গিয়েছিলাম, এটা তুমি বলবে। অথবা তুমি বলতে পারো I went, আমি গিয়েছিলাম, টু কক্স বাজার, কক্স বাজারে যাইতে পারো তুমি। তুমি এটাও বলতে পারো I went, আমি গিয়েছিলাম, to whatever you say, তুমি যেখানে গিয়েছিলে সেটার নাম বলবে, ঠিক আছে? তুমি কোন জায়গাটাতে গিয়েছিলে তুমি সেই জায়গাটার নামই কিন্তু বলবে এবং সেটার উপরে লিখবে। বাট আমরা লালবাগ ফোর্ট দিয়ে তোমাদেরকে একটা সুন্দর মডেল আনসার দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার এখানে কি বলছে, হোয়েন কখন, did you go তুমি গিয়েছিলে, দেয়ার সেখানে, মানে সেখানে তুমি কখন গিয়েছিলে। তো তুমি বলবে যে কি I went there, আমি সেখানে গিয়েছিলাম, লাস্ট উইন্টার গত শীতে। তুমি এটা বলতে পারো, লাস্ট সামার বলতে পারো, ঠিক আছে? লাস্ট স্প্রিং বলতে পারো, তুমি গত শীতেও বলতে পারো, গত গ্রীষ্মেও বলতে পারো, আবার গত বসন্তেতেও বলতে পারো। তারপরে কি, Who did you go with, তুমি কার সাথে গিয়েছিলে? তো তুমি কি বলতে পারো, I went, আমি গিয়েছিলাম, উইথ my school friends, আমার স্কুলের বন্ধুদের সাথে। উইথ সাথে, my school friends আমার স্কুলের বন্ধুদের, উইথ my school friends আমার স্কুলের বন্ধুদের সাথে গিয়েছিলাম। অ্যান্ড এবং, আওয়ার হিস্ট্রি টিচার এবং আমাদের ইতিহাসের শিক্ষকের সাথে। তুমি এইভাবে বলতে পারো, রাইট? অ্যান্ড এবং, আওয়ার আমাদের, হিস্ট্রি ইতিহাস, টিচার শিক্ষক, অ্যান্ড our history teacher আমাদের ইতিহাসের শিক্ষকের সাথে, অ্যান্ড our history teacher আমাদের ইতিহাসের শিক্ষকের সাথে। হাউ কিভাবে, হাউ কিভাবে, did you get তুমি পৌঁছলে, দেয়ার সেখানে, তুমি সেখানে কিভাবে পৌঁছেছিলে? তো তুমি কি বলতে পারো যে we went there, আমরা সেখানে গিয়েছিলাম, বাই our school bus, আমাদের স্কুলের বাসে চড়ে সেখানে গিয়েছিল, লালবাগ কেল্লায় স্কুলের বাসে চড়ে গিয়েছিল, সেটা তুমি বলতে পারো, রাইট? বর্ণনার সুবিধার্থে তুমি প্লেনেও যেতে পারো, ট্রেনেও যেতে পারো, বাসে যেতে পারো, কারে যেতে পারো, what ever, but তুমি স্কুল বাসেও দিতে পারো। এরপরে কি বলছে, What did you do, তুমি কি করেছিলে, দেয়ার সেখানে। তো তুমি বলবে কি, এই যে এরকম ভাবে বলবে, we explored, we explored, আমরা ঘুরে দেখেছিলাম বা অন্বেষণ করেছিলাম। এক্সপ্লোর মানে কি, ঘুরে দেখা, ঠিক আছে? অন্বেষণ করা, খোঁজা, ঘুরে ঘুরে খোঁজা। এক্সপ্লোর মানে হচ্ছে ঘুরে ঘুরে খুঁজতে থাকা, চারিদিকে ঘুরতে থাকা এবং খুঁজতে থাকা। We explored, আমরা ঘুরে দেখেছিলাম বা অন্বেষণ করেছিলাম, the fort কেল্লাটি, লার্নড জেনেছিলাম, অ্যাবাউট ইটস হিস্ট্রি এর ইতিহাস সম্পর্কে, অ্যান্ড টুক এবং তুলেছিলাম, ম্যানি ফটোগ্রাফস অনেক ছবি। তার মানে ঘুরে দেখছিলাম, ইতিহাস জেনেছিলাম এবং অনেক ছবি দেখেছিলাম।
নেক্সট কোয়েশ্চেন কি বলছে? What did you see? তুমি কি দেখেছিলে? তো তুমি বলবে I saw, আমি দেখেছিলাম, the beautiful মস্ক, সুন্দর মসজিদটি, the tomb, সমাধি, অফ পরিবিবি, পরিবিবির। তারপরে কি? অ্যান্ড the Dewan-e আম, এবং দেওয়ানে আম দেখেছিলাম। তো দেওয়ানে আমটা কি? লালবাগ কেল্লার অভ্যর্থনার স্থান হিসেবে ব্যবহৃত হয়। দেওয়ানে আমটা হচ্ছে লালবাগ কেল্লার অভ্যর্থনা স্থান হিসাবে ব্যবহৃত হয়। ওকে, তারপরে দেখো এখানে কি বলছে যে did you ইট, তুমি কি খেয়েছিলে, অর ড্রিঙ্ক, অথবা পান করেছিলে, সামথিং, কোনো কিছু, দেয়ার, সেখানে। If so, যদি তাই হয়, হোয়াট, তাহলে কি? তো তুমি এরকম বলতে পারো, ইয়েস, হ্যাঁ, we drank, আমরা পান করেছিলাম, fresh coconut water, fresh coconut water, তাজা বা সতেজ, ফ্রেশ টাটকা নারিকেলের পানি, ফ্রম এ ভ্যান্ডর, একজন বিক্রেতার কাছ থেকে। ভ্যান্ডর মানে কি? বিক্রেতা, সেলার। ওকে, ভ্যান্ডর মানে বিক্রেতা বা সেলার। ফ্রম এ ভ্যান্ডর, একজন বিক্রেতার কাছ থেকে, আউটসাইড the fort, কেল্লার বাইরে। Okay, like that you will answer the question. তোমার খাতায় তুমি এভাবে লিখে রাখতে পারবে। ওকে, এরপরে দেখো ডি নাম্বারে কি বলছে। তো ডি নাম্বারে কি বলছে? পেয়ার ওয়ার্ক। পেয়ার ওয়ার্ক মানে হচ্ছে জুটিবদ্ধ কাজ। অ্যাস্ক, জিজ্ঞাসা করো, অ্যান্ড আনসার, এবং উত্তর দাও, the questions, প্রশ্নগুলোর, from activity C, activity C থেকে। অ্যাক্টিভিটি সি থেকে মানে উপরে যে আমরা পড়লাম সেগুলোর উত্তর দিতে হবে এরকম ভাবে। Where did you go? তো প্রশ্ন করছে একটা ছেলে, এই ছেলেটা মানে ক্লাস ফাইভের এই ছেলেটা ক্লাস ফাইভের মেয়েটাকে প্রশ্ন করছে, রাইট? তোমরাও কিন্তু এরকম সুন্দরভাবে পেয়ার ওয়ার্ক করবে, জোড়ায় জোড়ায় কাজ করবে, একজন আরেকজনের সঙ্গে এভাবে জোড়ায় জোড়ায় কাজ করবে। আচ্ছা, তাহলে ব্যাপারটা স্পোকেন ইংলিশটা মানে অনেক সুন্দর হবে। তো কি বলছে? Where did you go? তুমি কোথায় গিয়েছিলে? তো মেয়েটা আনসার করছে, I went to Sonargaon, আমি সোনারগাঁতে গিয়েছিলাম। মেয়েটা কি আনসার করছে? I went to Sonargaon. তো তোমরা প্রশ্ন করবে তোমার বন্ধুদের, Where did you go? তুমি কোথায় গিয়েছিলে? তো তোমার বন্ধুরা উত্তর দিবে, সে বলতে পারে I went to Rajshahi, I went to Paharpur, like that. Okay, তাহলে প্রশ্ন কি? হোয়ার, কোথায়, Did you go, তুমি গিয়েছিলে? তা অ্যান্সার দিচ্ছে I went, আমি গিয়েছিলাম, টু সোনারগাঁ, সোনারগাঁতে। তো এবার তোমরা এরকম ভাবে আরো প্র্যাকটিস করবে না, করতে হবে তো প্র্যাকটিস, অনুশীলন করো। মোর লাইক this, এভাবে আরো কিন্তু তোমাদেরকে অনুশীলন করতে হবে, রাইট? তাহলে এইভাবে আরো অনুশীলন তোমরা কিভাবে করতে পারো? এই যে এরকম ভাবে করতে পারো। আমরা চমৎকার ভাবে এগুলো সাজিয়ে দিয়েছি। কিভাবে? স্টুডেন্ট এ, শিক্ষার্থী এ বলছে, Where did you go, তুমি কোথায় গিয়েছিলে? তো তুমি বলবে I went, আমি গিয়েছিলাম, টু the Lalbagh fort, Lalbagh কেল্লাতে গিয়েছিলাম। এবার স্টুডেন্ট বি জিজ্ঞাসা করবে, মানে স্টুডেন্ট বি বলতে তোমরা দুইজন, পেয়ার ওয়ার্ক মানে কি জুটিবদ্ধ কাজ, জুটি মানে দুইজন, দুইজন দুইজনের পেয়ারকে জুটি বলা হয়, ঠিক আছে? তো হোয়েন, কখন, did you go, তুমি গিয়েছিলে, দেয়ার, সেখানে। তো তুমি কি বলবে যে I went there, আমি সেখানে গিয়েছিলাম, লাস্ট উইন্টার, গত শীতে, লাস্ট উইন্টার, গত শীতে। তারপরে কি তুমি প্রশ্ন করবে, Who did you go with, তুমি কার সাথে গিয়েছিলে? এই প্রশ্নটা সুন্দরভাবে বুঝে নাও। হু মানে কে আর উইথ মানে সাথে। তো এরকম ভাবে প্রশ্ন করলে যে তুমি কার সাথে গিয়েছিলে, এই প্রশ্নটা করতে হলে যে হু প্রথমে লিখে উইথ শেষে দিতে হবে প্রশ্নবোধক চিহ্নের আগে। হু প্রথমে ব্যবহার করতে হবে আর প্রশ্নবোধক চিহ্নের আগে উইথ ব্যবহার করতে হবে যদি তুমি লিখতে যাও। আর যখন তুমি মানে স্পিক করবে তখন তো আর সেটা না, লাস্টলি যেটা বলবে তার মানে Who did you go with, who did you go with, who did you go with, তুমি কার সাথে গিয়েছিলে? তো স্টুডেন্ট বি বলবে কি, I went, আমি গিয়েছিলাম, উইথ সাথে, my school friends, আমার স্কুল বন্ধুদের সাথে, অ্যান্ড our history teacher, এবং আমাদের ইতিহাসের শিক্ষকের সাথে। তো তোমরা এইভাবে প্র্যাকটিস করবে আমাদের নোটবুক থেকে, রাইট? ওকে, এরপরে দেখো ই নাম্বারে কি বলছে। ই নাম্বারে আমরা চলে আসি যে ই নাম্বারটাতে কি বলছে। ই নাম্বারে কি বলছে যে রাইট, লিখো, এই যে আমরা ট্রান্সলেট করে দিয়েছি, রাইট লিখো, আর শর্ট কম্পোজিশন, একটা সংক্ষিপ্ত রচনা, আর শর্ট কম্পোজিশন, একটি ছোট রচনা, ইন your exercise বুক, তোমার খাতায়, ইন your exercise বুক, তোমার খাতায়, about a great day, about a great day, একটি দুর্দান্ত দিন সম্পর্কে, you had, তোমার কাটানো বা ছিল, ইউজ, ব্যবহার করো, দি ইনফরমেশন, তথ্যগুলো, from activity C, activity C থেকে প্রাপ্ত তথ্যগুলো তুমি ব্যবহার করবা, ঠিক আছে, সেটা বলছে। তো এখানে কি বলা হচ্ছে যে I went, আমি গিয়েছিলাম, টু সোনারগাঁ, সোনারগাঁতে, লাস্ট ইয়ার, গত বছর। I went there, আমি সেখানে গিয়েছিলাম, উইথ my family, আমার পরিবারের সাথে। We took a bus, আমরা একটি বাসে চড়েছিলাম। We saw, আমরা দেখেছিলাম, the city of Panam. City of Panam একটা বিখ্যাত স্থান। সিটি অফ পানামটা হচ্ছে সোনারগাঁয়ের একটা বিখ্যাত স্থান। এই যে সিটি অফ পানাম সম্পর্কে কিন্তু এখানে আমরা চমৎকার ভাবে একটা তোমার হচ্ছে দিয়ে দিয়েছি, ঠিক আছে? It was interesting. It was, এটি ছিল, ইন্টারেস্টিং, মজাদার। We টুক, আমরা নিলাম, our own food, আমাদের নিজেদের খাবার। মানে পরিবারের সাথে গিয়েছে তো এজন্য নিজেরাই খাবার বাড়ি থেকে রান্না করে নিয়ে গিয়েছে। অ্যান্ড হ্যাড এ পিকনিক, এবং একটি পিকনিক করেছিলাম। তো এইটার উপরে বেস করে কিন্তু তোমাকে লিখতে হবে, রাইট? কি লিখতে হবে? একটা গ্রেট ডে সম্পর্কে তোমাকে লিখতে হবে। তো নো প্রবলেম, যথারীতি যেমনটা তোমরা জানো আমরা চমৎকারভাবে ট্রান্সলেশন করে দিয়েছি। এই যে ট্রান্সলেশন করে দিয়েছি যে I went, আমি গিয়েছিলাম, টু সোনারগাঁ, সোনারগাঁতে, লাস্ট ইয়ার, গত বছর। I went, আমি গিয়েছিলাম, দেয়ার, সেখানে, উইথ my family, আমার পরিবারের সাথে। We টুক, আমরা যাত্রা করেছিলাম বা নিয়েছিলাম, বাস, বাসে। We saw, আমরা দেখেছিলাম, the city of Panam, Panam নগরী। তো পানাম নগরীটা কি? এই যে দেখো এখানে ব্যাখ্যা দিয়ে দিয়েছি যে পানাম সিটি, পানাম নগর, is an ancient traditional town, is an ancient traditional town, একটি প্রাচীন ঐতিহ্যবাহী শহর, লোকেটেড ইন সোনারগাঁ, সোনারগাঁ অবস্থিত, অফ নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, নারায়ণগঞ্জ জেলার, অ্যামং the three সিটিস, তিনটি নগরের মধ্যে, among the three cities, among the three cities, among the three cities, তিনটি নগরের মধ্যে, অফ অ্যানশিয়েন্ট সোনারগাঁ, প্রাচীন সোনারগাঁয়ের, বড়নগর, খাসনগর এবং অ্যান্ড পানাম নগর, মানে বড়নগর, খাসনগর এবং পানাম নগর, এই তিনটা নগর আছে। তার মধ্যে কি Panam was the most attractive, Panam ছিল সবচেয়ে আকর্ষণীয়। There are many centuries old buildings there, এখানে শতাব্দী প্রাচীন অনেক ভবন রয়েছে। Okay, which are connected with, যেগুলো সম্পৃক্ত, the history of Baro Bhuiya of Bengal, বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পৃক্ত। This city developed, এই শহরটি গড়ে উঠেছিল, over an area of 10 square kilometers, 10 square kilometre এলাকা জুড়ে, ইন সোনারগাঁ, সোনারগাঁয়ে। ঠিক আছে? সোনারগাঁয়ের 10 স্কোয়ার কিলোমিটার এরিয়া জুড়ে এই নগরটা গড়ে উঠেছিল। তো এবার তুমি একটা শর্ট কম্পোজিশন এইভাবে লিখবে যে তোমার গ্রেট ডে সম্পর্কে তুমি এভাবে লিখবে, আ গ্রেট ডে, একটি দারুণ দিন, অ্যাট লালবাগ ফোর্ট, লালবাগ কেল্লায়। ওকে, তো তুমি কিভাবে বলতে পারো? I went, আমি গিয়েছিলাম, to the Lalbagh Fort, Lalbagh কেল্লায়, লাস্ট ইয়ার, গত বছর। I went there, আমি সেখানে গিয়েছিলাম, উইথ, সাথে, my school friends, আমার স্কুলের বন্ধুদের সাথে আমি সেখানে গত বছর গিয়েছিলাম, রাইট? অ্যান্ড, এবং, আওয়ার হিস্ট্রি টিচার, আমাদের ইতিহাসের শিক্ষকের সাথে। We took, আমরা যাত্রা করেছিলাম, আ স্কুল বাস, স্কুলের বাসে। ইট ওয়াজ, এটা ছিল, ভেরি এডুকেশনাল, খুব শিক্ষামূলক, অ্যান্ড ফান ট্রিপ, এবং মজার ভ্রমণ। We saw, আমরা দেখেছিলাম, দি অ্যানশিয়েন্ট ওয়ালস, প্রাচীন দেওয়ালগুলো। দি অ্যানশিয়েন্ট, অ্যানশিয়েন্ট মানে কি? প্রাচীন। অ্যানশিয়েন্ট মানে প্রাচীন, ওয়ালস মানে দেওয়াল। দি অ্যানশিয়েন্ট ওয়ালস, প্রাচীন দেওয়ালগুলো। দি অ্যানশিয়েন্ট ওয়ালস মানে প্রাচীন দেওয়ালগুলো। The magnificent mosque, the magnificent mosque, সুন্দর মসজিদ দেখেছিলাম। অ্যান্ড the historic tomb, এবং ঐতিহাসিক সমাধি, অফ পরিবিবি, পরিবিবির। আওয়ার টিচার, আমাদের শিক্ষক, টোল্ড আস, আমাদের বললেন, মেনি, অনেক, ইন্টারেস্টিং স্টোরিজ, আকর্ষণীয় গল্প, অ্যাবাউট the Mughal এরা, মুঘল যুগ সম্পর্কে। We took, আমরা তুলেছিলাম, ম্যানি পিকচার্স, অনেক ছবি, টুগেদার, একসাথে। আফটার এক্সপ্লোরিং, ঘুরে দেখার পর, আফটার এক্সপ্লোরিং, ঘুরে দেখার পর, the fort, কেল্লাটি, we drank, আমরা পান করেছিলাম, ফ্রেশ, তাজা বা টাটকা, ফ্রেশ মানে তাজা বা টাটকা, কোকোনাট ওয়াটার, নারকেলের পানি, ফ্রম স্টল, একটি দোকান থেকে, আউটসাইড, বাইরে, মানে কেল্লার বাইরে একটা দোকান ছিল, সেখান থেকে নারকেলের পানি পান করেছিলে, এটা বলতে পারো তুমি। ইট ওয়াজ, এটা ছিল, আ গ্রেট ডে, একটি দারুণ দিন, that I always remember, that I will always remember, যা আমি সবসময় মনে রাখবো। দ্যাট মানে যে দিনটি, আই, আমি, Will always, will রাখবো, অলওয়েজ সবসময়, রিমেম্বার মনে, সবসময় মনে রাখবো। Okay, so my dear dear students, তোমরা এরকম ভাবে ট্রান্সলেট করে পড়বে এবং লিখবে, তাহলে দেখবে যে তোমরা খুবই চমৎকার ভাবে ইংরেজিটা শিখে গিয়েছো। তো আমাদের প্রত্যাশা হচ্ছে যে তোমরা যেন খুবই চমৎকার ভাবে ইংরেজিতে ফ্লুয়েন্সি গেইন করতে সক্ষম হও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, be happy and successful.